তো ফাইনালি আমিও নিয়ে চলে এসেছি। এই যে হয়তো আমার একটু দেরি হয়ে গেছে ট্রেন্ডিংয়ে গা ভাসানোর জন্য, মানে ট্রেন্ডিংয়ে দেরি করে ফেলেছি না। এটা হচ্ছে সেই মানে কি বলবো, শ্রাবণ মাসের সবাই পরছে, তো আমিও পরছি। আমার কাছে কেউ কারণ জানতে চাইবে না, আমি হচ্ছে ট্রেন্ডিংয়ে গা ভাসানো লোক। টেনটেনা সবুজ চুরি। তো আমি এখন ট্রেন্ডিংয়ে দেখছি কি, মানে স্ট্যাটাস দিচ্ছে সবাই যে বয়ফ্রেন্ডের দেওয়া চুড়ি, বয়ফ্রেন্ডের গিফট দেওয়া চুড়ি। যেহেতু আমি বিবাহিত, আমার বয়ফ্রেন্ড নেই। অ্যাকচুয়ালি আমার বয়ফ্রেন্ড হচ্ছে আমার বর। যেটা বলছিলাম যে আমার বর কিনে দেয়নি, অ্যাকচুয়ালি আমার বর পছন্দ করে না এইসব। আমি যদি আমি বলেছিলাম বরকে সবুজ চুড়ি কিনে দেওয়ার কথা, তো আমার হাসি পাচ্ছে সবুজ চুড়িটা দেখে। যাই হোক, তো আমাকে বলেছিল এইসব অ্যাকচুয়ালি লাইক করে না ও। আমি নিয়ে চলে এসেছি। আমি নিয়ে আসিনি, আমার দিদি বল আমার দিদি এনে দিয়েছে। আর আমার মা, আমার মা সবাইকে পড়তে দেখেছে। আমার মা হচ্ছে ওই সবার মতন আর কি, সবাই হুজুকে বাঙালি আর কি হয় না, তো সবাই পড়ছে, আমার মা বলছে আমার মেয়ের হাতে নেই, শিগগিরই আমার দিদি নিয়ে আসলো আমার জন্য। তো এই হচ্ছে সবুজ চুরি আমি নিয়ে এসেছি। তো চলো আমিও পরে নিই। তিনটে তিনটে ছটা, একটাতে হাতে বেশি পরতে হয়, একটা হাতে কম পরতে হয়। তো আচ্ছা, ঠাকুরের নাম করে আমিও পরে নিলাম। অবশ্য বড় হয়ে গেছে না, আমি এবছর পরিনি, আমি গত বছর যেটা আগামী বছর চলে গেছে, গত বছর সে বছরও পরেছিলাম, আর এবছরও পরছি। এবছর আমার ফার্স্ট বছর নয়। তো সবাই কমেন্ট করে বলবে আমাকে এই সবুজ চুরি পরে কেমন লাগছে, নাকি লাল পালাটাই ঠিক ছিল। এই যাস না বাবা, যাস না।